হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো রবিবার, রবিবারের সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আকাশটা শুধু দেখো কি সুন্দর লাগছে আকাশটা। আর এদিকে দেখো আমাদের একটা পেঁপে গাছ, ছোট্ট পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে হয়ে গেছে, দেখেছো এতটুকু ছোট পেঁপে গাছ। আজকে যেহেতু রবিবার তার জন্য কিছু জামা কাপড় কেচে নিয়েছি, কালকে স্কুল আছে, স্কুল ড্রেস ট্রেস ছিল, অনেক কিছুই ছিল। আর কেচে এইগুলো সব মেলে দিয়েছিলাম। আর এটা দেখো একটা আখ গাছ, কয়েকটা গাছ হয়েছে এখানে। তারপরে যে মেয়ের ম্যাগি বানাতে চলে এসেছি, সকালে উঠে ও ছাতুর শরবত খেয়েছিল, তারপর ওকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি ম্যাগিটা। আর আজকে তো রবিবার, ওই জন্য চিকেন হবে আমাদের রান্না। ভাত অলরেডি হয়ে গেছে, পেঁয়াজ কুচি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এটা যে মিক্সারে মশলাটাকে বেটে রেখে দিয়েছি আদা রসুন পেঁয়াজ জিরা দিয়ে কমপ্লিট। আর এখানে আলুও কেটে রেখে দিয়েছি, শুধু রান্না করলেই হলো। আর আজকে বেশি ভিডিও আর বানাইনি, এটুকুই বানালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারো। Bye bye.